যারা Mitsubishi Lancer খুঁজছেন, একেবারে A to Z authentic original, একেবারে গাড়ি জাপান থেকে যেভাবে এসেছে ঠিক ওইভাবে নিতে চান, দেখতে পারেন আজকের গাড়িটি। দুই হাজার ছয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পাল কালার গাড়িটি প্রত্যেকটি জায়গা পেয়ে যাবেন এখন পর্যন্ত একেবারে আনটাচ অবস্থায়, মেজর কোনো অ্যাক্সিডেন্টাল স্টোরি থাকছে না। এমনকি চারদিকে ঘুরানো সুন্দর বডি কিট পেয়ে যাবেন গাড়ির সাথে, প্রত্যেকটি সাইড গ্লাস পেয়ে যাবেন একেবারে গাড়ির সাথে অথেন্টিক অরিজিনাল অবস্থায়। সাইড বাম্পার সহ সুন্দর পিছনের কন্ডিশনটিও পেয়ে যাবেন এবং কি অ্যালয় রিম চাকা পেয়ে যাবেন খুবই সুন্দর কন্ডিশনে। শুধুমাত্র গিয়ারটি ম্যানুয়াল, তাছাড়া অল অপশন অটো। ভিতরের ইন্টেরিয়রটি পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনে, কোথাও কোনো ভাঙা চূড়া পাবেন না। স্টিয়ারিং হুইলটি গাড়ির সাথে একেবারে অরিজিনাল, সিলিং পেয়ে যাবেন ফ্রেশ কন্ডিশনে এবং কি মাস্টার সুইচগুলো দেখলে বুঝতে পারবেন আসলে কতটা ফ্রেশ এখন পর্যন্ত। সিক্সটি লিটার এলপিজি করা গাড়িটি, ব্যাকডালাও পেয়ে যাবেন হিউজ স্পেস গাড়িটিতে এবং কি মেজর কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি পিছন দিকটাতেও থাকছে না। এখন পর্যন্ত ইঞ্জিন রুমটি পেয়ে যাবেন অথেন্টিক অরিজিনাল, ইঞ্জিনটিতে একটি টাকারও কাজ থাকছে না এবং কি ম্যানুয়াল ট্রান্সমিশনে গিয়ার বক্স গাড়িটিতে এখন পর্যন্ত। যেই সকল ভাইয়েরা Mitsubishi Lancer একটি গাড়ি খুঁজছিলেন তেরোশো সিসির, দেখতে পারেন এই গাড়িটি। দেখতে হলে চলে আসুন আমাদের Uttara কারসেল পয়েন্টে। আমাদের Uttara কারসেল পয়েন্টের লোকেশনটি হচ্ছে ঢাকা Uttara দিয়াবাড়ি বিআরটিএ ঠিক অপোজিটে। ধন্যবাদ সবাইকে।